এখানে ইনোগ্রেশন করবেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক। আমরা 10টা থেকে রেজিস্ট্রেশন শুরু হবে, ঠিক 11টায় কলেজের যাদের বয়স 18 হয়েছে, যারা আপকামিং, আপনারা করা হবে যেই পরিবেশে ওনারা বক্তব্য রাখবেন, প্রায় 50 থেকে 60 জন বক্তব্য বিভিন্ন বিষয়ে ওনারা আলোচনা করবেন। এবং আমরা এটার জন্য একটা সেশনে অনুষ্ঠানটা হবে, দুইটা সেশনের জন্যই চ্যাম্পিয়ন। নমস্কার সবাইকে। আজকে ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে সাড়া দিয়ে প্রদেশ কার্যালয়ে যেই সাংবাদিক সম্মেলন, এই সাংবাদিক সম্মেলনে আমাদের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এখানে উপস্থিত আছেন। ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরার প্রদেশ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সঙ্গে উপস্থিত আমাদের দুইজন সহসভাপতি বিকি প্রসাদ, অরুণাভ নন্দী আছেন, মুখপাত্র অম্লান মুখার্জি এবং উত্তর জেলা যুব মোর্চার সম্পাদক ভাই শরীফ। আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি আমাদের আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ এবং ইনোভেটিভ কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরার জন্য, গোটা রাজ্যবাসীর সামনে তুলে ধরার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সবাই অবগত আছি, 1975 সনে 25শে জুন গোটা দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, ইমার্জেন্সি জারি করা হয়েছিল, যার ফলে গোটা ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। গোটা ভারতবর্ষের প্রত্যেকটা অংশের নাগরিকের গণতান্ত্রিক অধিকার লুণ্ঠন করা হয়েছিল। এই ইমার্জেন্সির আগামী 25 তারিখ 50 years of emergency, এই ইমার্জেন্সিকে সামনে রেখে ভারতীয় জনতা যুব মোর্চা গোটা দেশব্যাপী 100টি জায়গায় মক পার্লামেন্টের আয়োজন করেছে এবং আমরাও প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ, আমরাও রাজ্যের দুইটি স্থানে আমরা মক পার্লামেন্ট করব। আমরা আগামী 25 তারিখ আগরতলা স্থিত সুকান্ত একাডেমিতে এবং আগামী 28 তারিখ ধর্মনগরে, এই দুইটি স্থানে আমরা মক পার্লামেন্ট করব। এই মক পার্লামেন্টের একটাই উদ্দেশ্য, যুবকদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, নন পলিটিক্যাল যুবকদেরকে রাজনীতিতে আসার জন্য মোদিজি যে আহ্বান করেছে, মোদিজি বলেছিলেন 1 লক্ষ যুবক সারা ভারতবর্ষের যারা নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের আছে ওনাদেরকে রাজনীতির অঙ্গনে আনা হবে এবং সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে নন পলিটিক্যাল যুবকদেরকে পার্লামেন্টারিয়ান এবং লেজিসলেটর্স বানানোর জন্য আমরা এই কার্যক্রম হাতে নিয়েছি, একটা ইনোভেটিভ কার্যক্রম, এবং সেটার স্বরূপ একটা পার্লামেন্টের ভিতরে যেরকম ভাবে বসার জায়গা থেকে শুরু করে speaker, deputy speaker, প্রত্যেকটা বিষয় আমরা একটা মিনি পার্লামেন্টের মতো আমরা করব এবং গোটা রাজ্যবাসীকে একটা সুন্দর, ইনোভেটিভ এবং নতুন অনুষ্ঠান আমরা উপহার দেব এবং যুবকদেরকে আমরা রাজনীতির আঙ্গিনা আনার জন্য আমরা এই কার্যক্রম করব। আরেকটা ছোট্ট বিষয়, আমরা একটা সময় দেখতাম যুবকরা রাজনীতিতে আসতে পছন্দ করতো না, কিন্তু মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে যুব সম্প্রদায় রাজনীতিতে আসছে, যুব সম্প্রদায় এগিয়ে এসে রাজনীতি করছে। এটা কিন্তু আমাদের দেশের পক্ষে, পলিটিক্সের পক্ষে একটা পজিটিভ সাইন। এবং ভারতীয় জনতা পার্টি একটা প্ল্যাটফর্ম, যুবকরা যারা কাজ করার একটা প্ল্যাটফর্ম, মানুষের জন্য একটা কাজ করার প্ল্যাটফর্ম। আমি নিজেও একজন যুবক হয়ে একমাত্র ভারতীয় জনতা পার্টির কারণে আমি বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি। আগামী দিনেও আমাদের রাজ্যের যুবকরা, নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের যুবকরা রাজনীতিতে আসবে, এই আশা প্রত্যাশা রাখছি। এবং আমাদের মূল বিষয়টা আমরা মক পার্লামেন্ট করছি আগামী 25 তারিখ আগরতলা সুকান্ত একাডেমিতে এবং আগামী 28 তারিখ ধর্মনগর টাউন হলে। এবং এই অনুষ্ঠানটা একটা ইনোভেটিভ, একটা নতুনত্ব অনুষ্ঠান হবে। সবাইকে ধন্যবাদ। যেটা হবে সেটার উদ্বোধনী অনুষ্ঠানে ইনোগ্রেশন করবেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক। আমরা 10টা থেকে রেজিস্ট্রেশন শুরু হবে, ঠিক 11টায় কলেজের যাদের বয়স 18 হয়েছে, যারা আপকামিং, আপনারা হবে যে পরিবেশে ওনারা বক্তব্য রাখবেন, প্রায় 50 থেকে 60 জন বক্তব্য বিভিন্ন বিষয়ে ওনারা আলোচনা করবেন। এবং আমরা এটার জন্য একটা সেশনের অনুষ্ঠানটা হবে, দুইটা সেশনের জন্যই চ্যাম্পিয়ন। নমস্কার সবাইকে। আজকে ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে সাড়া দিয়ে প্রদেশ কার্যালয়ে যেই সাংবাদিক সম্মেলন, এই সাংবাদিক সম্মেলনে আমাদের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এখানে উপস্থিত আছেন। ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরার প্রদেশ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সঙ্গে উপস্থিত আমাদের দুইজন সহসভাপতি বিকি প্রসাদ, অরুণাভ নন্দী আছেন, মুখপাত্র অম্লান মুখার্জি এবং উত্তর জেলা যুব মোর্চার সম্পাদক ভাই শরীফ। আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি আমাদের আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ এবং ইনোভেটিভ কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরার জন্য, গোটা রাজ্যবাসীর সামনে তুলে ধরার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সবাই অবগত আছি, 1975 সনে 25শে জুন গোটা দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, ইমার্জেন্সি জারি করা হয়েছিল, যার ফলে গোটা ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। গোটা ভারতবর্ষের প্রত্যেকটা অংশের নাগরিকের গণতান্ত্রিক অধিকার লুণ্ঠন করা হয়েছিল। এই ইমার্জেন্সির আগামী 25 তারিখ 50 years of emergency. এই ইমার্জেন্সিকে সামনে রেখে ভারতীয় জনতা যুব মোর্চা গোটা দেশব্যাপী 100টি জায়গায় মক পার্লামেন্টের আয়োজন করেছে এবং আমরাও প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ, আমরাও রাজ্যের দুইটি স্থানে আমরা মক পার্লামেন্ট করব। আমরা আগামী 25 তারিখ আগরতলাস্থিত সুকান্ত একাডেমিতে এবং আগামী 28 তারিখ ধর্মনগরে, এই দুইটি স্থানে আমরা মক পার্লামেন্ট করব। এই মক পার্লামেন্টের একটাই উদ্দেশ্য, যুবকদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, নন পলিটিক্যাল যুবকদেরকে রাজনীতিতে আসার জন্য মোদিজি যে আহ্বান করেছে, মোদিজি বলেছিলেন 1 লক্ষ যুবক সারা ভারতবর্ষের যারা নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের আছে ওনাদেরকে রাজনীতির অঙ্গনে আনা হবে এবং সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে নন পলিটিক্যাল যুবকদেরকে পার্লামেন্টারিয়ান এবং লেজিসলেটর্স বানানোর জন্য আমরা এই কার্যক্রম হাতে নিয়েছি, একটা ইনোভেটিভ কার্যক্রম। এবং সেটার স্বরূপ একটা পার্লামেন্টের ভিতরে যেরকম ভাবে বসার জায়গা থেকে শুরু করে speaker, deputy speaker, প্রত্যেকটা বিষয় আমরা একটা মিনি পার্লামেন্টের মতো আমরা করব এবং গোটা রাজ্যবাসীকে একটা সুন্দর, ইনোভেটিভ এবং নতুন অনুষ্ঠান আমরা উপহার দেব এবং যুবকদেরকে আমরা রাজনীতির আঙ্গিনে আনার জন্য আমরা এই কার্যক্রম করব। আরেকটা ছোট্ট বিষয়, আমরা একটা সময় দেখতাম যুবকরা রাজনীতিতে আসতে পছন্দ করতো না, কিন্তু মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে যুব সম্প্রদায় রাজনীতিতে আসছে, যুব সম্প্রদায় এগিয়ে এসে রাজনীতি করছে। এটা কিন্তু আমাদের দেশের পক্ষে, পলিটিক্সের পক্ষে একটা পজিটিভ সাইন। এবং ভারতীয় জনতা পার্টি একটা প্ল্যাটফর্ম, যুবকরা যারা কাজ করার একটা প্ল্যাটফর্ম, মানুষের জন্য একটা কাজ করার প্ল্যাটফর্ম। আমি নিজেও একজন যুবক হয়ে একমাত্র ভারতীয় জনতা পার্টির কারণে আমি বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি। আগামী দিনেও আমাদের রাজ্যের যুবকরা, নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের যুবকরা রাজনীতিতে আসবে, এই আশা প্রত্যাশা রাখছি। এবং আমাদের মূল বিষয়টা আমরা মক পার্লামেন্ট করছি আগামী 25 তারিখ আগরতলা সুকান্ত একাডেমিতে এবং আগামী 28 তারিখ ধর্মনগর টাউন হলে। এবং এই অনুষ্ঠানটা একটা ইনোভেটিভ, একটা নতুনত্ব অনুষ্ঠান হবে। সবাইকে ধন্যবাদ। যেটা হবে সেটার উদ্বোধনী অনুষ্ঠানে ইনোগ্রেশন করবেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক।